মজনু বানর হঠাৎ বাজারে গিয়ে এক ভাঙা স্মার্টফোন কুড়িয়ে পায়। সে ভাবে এটা একটা জাদুর বাক্স। সে ফোন খুলে লাবণীর ফটো দেখে, লাবণী ওই ফোনের পুরনো মালিক ছিল। তখন থেকেই মজনুর মনে প্রেম। মজনু ফোন হাতে নিয়ে লাবণী বিড়ালের ছবি দেখে দেখে প্রেমে পাগল হয়ে যায়। সে ফোনের সামনে নাচে, খায় না, ঘুমায় না। কল্লু কুকুর তাকে দেখে চিন্তায় পড়ে যায়। কল্লু মজনুকে দাদুভাই কচ্ছপের কাছে নিয়ে যায়। কচ্ছপ সব শুনে বলে, এইটা মোবাইল, ওটা আসল লাবণী না। প্রেম করতে হলে সামনে গিয়ে কথা বলো। একদিন সত্যি সত্যি লাবণী বিড়াল শহর থেকে গ্রামে আসে তার খালার বাসায়। মজনু দেখে হা, একেবারে সেই মেয়েটা। এবার সে ভাবছে এখন কি করবে। মজনু সাহস করে লাবণীর সঙ্গে কথা বলতে যায়, কিন্তু জড়িয়ে জড়িয়ে বলে, আপনি কি ফোনের ভেতর থাকেন? লাবণী হেসে ফেলে। লাবণী বলে, তুমি খুব মজার। এরপর তারা বন্ধু হয়। মজনু ফোন ফেলে বাস্তব জীবনে মন দেয়। সে কল্লু আর কচ্ছপকে নিয়ে একটা ফল বিক্রির দোকান দেয়। শেষ দৃশ্যে দেখা যায়, এক লোক মজনুদের ভিডিও করে টিকটকে আপলোড করেছে, সেটা ভাইরাল হয়ে গেছে। মজনুর দোকানের সামনে ভিড়। মজনু বলে, এখন মোবাইল আসলেই কাজে আসলো।